কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা টাংলা অ্যানুয়ালি রেজাল্ট হাতে বাড়ি ফিল ছেলে মা বললো কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে ম 84 ম্যাথসে 90 মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স ডে নোটস অফ ফেয়ার অনলি 69 ইংরেজিতে 92 অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো 100 এ 100 ডুবিয়ে দিলBengali টাই ভেরি পোর্গ্রেড গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠুঁটবে কি বলে নেভার মাই বিং অনটা 나শিক্লো চলে বাবা বলল বেশ বলেছে বঙ্গমাতার জন্যে ভাঙা ঢংলে আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর সাগর রবীন্দ্রনাথ চিন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে